অনেকে আমাকে এভাবে প্রশ্ন করে, আপনি নিশ্চয়ই কৃষিবিদ্যা শিখে এসেছেন। আসলে চেষ্টা না থাকলে কখনোই কোনো কিছু হয় না। কৃষিবিদ্যা শেখা লাগে না, আপনার মনে যদি চেষ্টা থাকে তাহলে কৃষিবিদ্যা শিখবেন অবশ্যই। তো এই তো রাত বাজে প্রায় হচ্ছে গিয়ে এগারোটার বেশি হবে সম্ভবত। তো এই যে শাকগুলো উঠিয়ে আনার পরে শাকগুলো কুটা লাগবে, তো চিন্তা করলাম যে শাকগুলো তো কুটতে হবে, নাহলে শাকগুলো নষ্ট হয়ে যাবে। তো যেহেতু একা একা এইসব কাজগুলো নিজেরাই করতে হয়, তো আমি ফোনে অন্য একটা ফোনে হচ্ছে গিয়ে মুভি চালিয়ে নিয়েছি। আর এখানে বসে বসে খুব মজা করে আমি হচ্ছে গিয়ে মুভি দেখতেছি আর হচ্ছে ইয়া করতেছে, শাক কুটতেছি। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কয়টা বাজে, প্রায় সাড়ে বারোটার বেশি আর কি, সরি সাড়ে এগারোটার বেশির মতো হয়ে গিয়েছে। তো এই তো চেষ্টা আসলে সব কিছুই সফল করা যায়, একমাত্র চেষ্টা। আপনার মধ্যে যদি চেষ্টা থাকে আপনি ইনশাল্লাহ সব কিছু আপনি সফল করতে পারবেন। তো এই তো কখনোই হচ্ছে গিয়ে চিন্তা করি নাই বিদেশের মাটিতে এসে এভাবে নিজের সবজি চাষ করব, নিজের বাগানে কাজ করব, এবং এটা যে আনন্দ সেটা কি আসলে এটা মানে বলার মতো না, প্রকাশ করার মতো না। ছোটোবেলা থেকে আমার বাবা হচ্ছে গিয়ে যেহেতু একজন এলাকার চেয়ারম্যান ছিলেন, আর উনি হচ্ছে একজন কৃষি ছিলেন, কারণ ওনার নিজস্ব জমি নিজে চাষ না করলেও নিজস্ব জমিতে কিভাবে কি চাষ করতে হবে, কিভাবে কি করতে হবে, এটার পরিচালনা উনি নিজেই করতেন। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে এইখানে এটা করতে হবে, ওইখানে ওটা করতে হবে, লোক দিয়ে উনি করাইতেন। তাহলে তো উনি একজন কৃষক ছিলেন বলতে গেলে। তো যাই হোক, এই জন্যেই হচ্ছে আমি বলি যে নিজেরও চেষ্টা আছে, আমারও দেখিয়ে এসেছি, ছোটোবেলা থেকে বড় হয়েছি, এই জন্যে এখন সেই চেষ্টাই আছে আমার মধ্যে, আমিও কিছু একটা করব, এই হচ্ছে কথা। আর এই তো নিজের করা শাকসবজির মজা হচ্ছে অন্যরকম ফিল। এই ফিলটা আসলে যত মুখে বলি অথবা ভাষায় প্রকাশ করি, কখনোই এটা আসলে বলে শেষ করা, ভাষায় প্রকাশ করা শেষ হয় না। অনেকে এসে বলে যে আপু আপনাদের তো দেশে অনেক কিছু ছিল, আহারে আপনি এখানে এসে কষ্ট করতেছেন। এটা আসলে কষ্ট না, এটা হচ্ছে আনন্দ, নিজেকে আনন্দ দেওয়া আমি মনে করি। এটা কষ্ট, এই যে আমি যদি এই কাজগুলোর কষ্ট ভেবে কাজ না করতাম তাহলে তো আমি এই যে সুন্দর সুন্দর শাকগুলো তো খেতে খেতে পারতাম না, তাই না? এত নিজের সবজি বাগান থেকে কোনো কিছুই পেতাম না। এই যেই জায়গাটা আছে আমার ছোট্ট জায়গা, এই জায়গাটা এমনিতে অযথায় পড়ে জঙ্গল হয়ে থাকতো, আমি কিছুই পেতাম না এই জায়গা থেকে। তাহলে বলেন তো, এটা তো আমার কাজটা, যে কাজটা করেছি এটা ঠিক করেছি। আমার দেশে কি আছে না আছে, কি আছে বাবার সয় সম্পত্তি, সেটা তো দেখে আমার কোনো লাভ নাই। আমার কথা হচ্ছে আমার নিজের কি আছে, নিজে কি করছি এটাতে। তো যাই হোক, এই তো আজকের ভিডিওটা আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর আপনারা যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন। আজকের জন্য সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।